আপনারা যারা 5 থেকে 6 হাজার টাকা পুঁজি নিয়ে সামনে এই গরমের সিজনে সেরা একটি ব্যবসা খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনার কিন্তু প্রতি প্যাকেট লেচু তৈরি হতে খরচ হবে মাত্র 1.5 টাকা। আপনি কিন্তু দোকানদারদের কাছে বিক্রি করতে পারবেন 3 টাকা থেকে 3.5 টাকা। প্রতি একজন লোক যদি সারা দিনে 1000 পিস লিচু তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারে, সে কিন্তু অনায়াসে 1 থেকে 1,500 টাকা ইনকাম করতে পারবে প্রতিদিন। আপনারা যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের কিন্তু প্রতি ভিডিওটি তৈরি করতে অনেক পরিশ্রম হয় এবং সময় লাগে। আমরা কিন্তু আমাদের ব্যবসার পাশাপাশি আপনাদের উৎসাহী দেওয়ার জন্য বা ব্যবসা সম্পর্কে জানানোর জন্য এই ভিডিওগুলো তৈরি করে থাকি। তাই আপনারা দয়া করে ভিডিওটিতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন নতুন নতুন ব্যবসা সম্পর্কে জানতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে 2 পিস লিচু দিয়ে 1 পিস খেলনা দিয়ে নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 1 থেকে 1,500 টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, এখানে আমরা 3-6 যে পিপি পলি নিছি, সেই 3-6 পিপি পলিতে আমরা 2 পিস করে লিচু দিচ্ছি এবং এক পিস করে কিন্তু বিভিন্ন প্রকার খেলনা দিচ্ছি। এখানে কিন্তু মাথার যে ব্যান্ড আছে, রবার আছে, সাইকেল আছে, ঘিন্নি আছে, লাটিম আছে। তাই আপনারা যারা আপনার এলাকায় বা আপনি শহরে থাকেন বা গ্রামে থাকেন, যেখানে থাকেন না কেন, গরমের দিনে বা সারা বছরে কিন্তু প্রায় এই লিচুগুলো হিউজ পরিমাণ চলে। আর বাচ্চারা কিন্তু এই লিচুগুলো তখনই পছন্দ করবে যখন আপনি সেই লিচুগুলোর সাথে একটা করে আকর্ষণীয় খেলনা দিবেন, তাহলে কিন্তু আপনার লিচুগুলো অন্য লিচুর চেয়ে কিন্তু বেশি চলবে। আপনারা তো জানেন যে একটা বাজারে বা মার্কেটে নতুন স্টাইলের বা নতুন মডেলের পণ্য তৈরি করে দিলে সেই পণ্যটার কিন্তু প্রথম অবস্থায় হিউজ পরিমাণ চাহিদা থাকে। আর আপনি যদি সেই পণ্যটি নতুন স্টাইল করে মার্কেটে ছাড়তে পারেন, আপনার কিন্তু ওই একটা পণ্য দিয়েই আপনার কারখানার নাম পরিচিত পাওয়া যাবে এবং আপনি ওই একটা পণ্য দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা এখন পর্যন্ত এই 2026 সালে এসেও চাকরির পিছনে ঘুরতেছেন কিন্তু আপনাদের চাকরি হচ্ছে না, বা আপনারা যারা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেয়ে নিজে কিছু করতে চাচ্ছেন বা নিজে একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমার মতো এরকম ছোটো ঘরোয়াভাবে এই ব্যবসাগুলো কিন্তু করতে পারেন। বন্ধুরা, এই ব্যবসাগুলো করতে কিন্তু আপনার লাখ লাখ টাকা পুঁজি লাগবে না। যেমন আপনার 5 থেকে 6 হাজার টাকা পুঁজি হলেই কিন্তু এই ব্যবসাগুলো আপনি অনায়াসে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই করতে পারবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের A to Z বলে দিব যে এই লিচুগুলো কোথায় পাবেন, এই খেলনা কোথায় পাবেন, পলি কোথায় পাবেন, A to Z। তাই ধৈর্য সহকারে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমি চাই আমি যেই ব্যবসাটি করে 2 পয়সা ইনকাম করে ডাল ভাত খাচ্ছি, আপনারাও সেই ব্যবসাগুলো করে 2 পয়সা ইনকাম করে ভালোভাবে চলতে পারেন। বর্তমান কিন্তু এই প্রতিযোগিতামূলক বিশ্বে আপনি যদি সবার চেয়ে আলাদাভাবে বা আনকমনভাবে মাল তৈরি করতে না পারেন, যদি ওই আদি যুগে বা পুরান স্টাইলে যদি মাল তৈরি করেন, তাহলে কিন্তু আপনি এই প্রতিযোগিতামূলক বিশ্বে থাকতে পারবেন না।
তার একমাত্র কারণ হচ্ছে এখন কিন্তু প্রত্যেক দোকানওয়ালা বা প্রত্যেক কাস্টমারই কিন্তু চায় নতুনত্ব বা নতুন কিছু, বা এগুলো কিন্তু বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে আপনি দেখবেন যে নতুন মডেলের সব কিছু কিন্তু সবচেয়ে ভালো চলে। আর আমাদের এই লিচুগুলো কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং শিশু খাদ্য হওয়ার কারণে আমরা বিএসটিআই অনুমোদন ছাড়া কোনো খাদ্য আসলে বিক্রি করে থাকি না এবং এগুলো কিন্তু ফুড সেফ খাদ্য। বন্ধুরা, এখানে যে আপনাদের এই ব্যবসাটি করতে যেমন আপনার লিচু খোলা বস্তা ধরা লিচু লাগবে, পলি লাগবে, খেলনা লাগবে, আপনার বোট লাগবে এবং একটা সিলিং মেশিন না হলেও কিন্তু এটা চলবে, শুধু একটা স্টাপ্লাজার মেশিন হলেই চলবে। এই মালগুলো তৈরি করতে কিন্তু আপনার সিলিং করতে হবে না। এই মালগুলো কিন্তু প্রতি জন লোকে আপনার প্রতিদিন 2000 পিস করে কিন্তু মাল তৈরি করতে পারবে, বেশি কিন্তু সময় লাগে না। বন্ধুরা, এখানে আমরা এই পলিগুলো 24 পিস করে মাল দিচ্ছি, এক পাতায় 12 12 12 24 পিস করে মাল আমরা দোকানে এগুলো বিক্রি করব 60 টাকা, দোকানওয়ালা কিন্তু এগুলো মাল বিক্রি করবে 120 টাকা। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এই 24 পিস মাল খরচ তৈরি করতে আমাদের মাত্র খরচ হয়েছে 35 থেকে 40 টাকার ভিতরেই। এগুলো কিন্তু একুরেট খরচ তখনই বোঝানো সম্ভব যে আপনি এই মালটা কত দূরে থেকে নিচ্ছেন বা কোন জেলা থেকে নিচ্ছেন, সেখানের পরিবহন ভাড়া সহ কিন্তু এটা একটা যোগ করতে হবে। এখানে যদি আমি আন্দাজে একটা বলে দেই তাহলে হয়তো কারোর সাথে মিলবে, কারো ভাড়ার সাথে এই খরচগুলো কম হবে, কারোর সাথে বেশি হবে। তাই আপনারা যারা এই লিচু, পলি, খেলনা, বোট এবং স্টাপ্লাজার মেশিন কিন্তু আপনারা আপনার এলাকায় পাবেন। এগুলো যারা আমাদের থেকে নিতে চান, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমাদের এই লিচুগুলো নিয়ে আপনি আপনার নামে ব্যান করে এই গরমের সিজনে হিউজ পরিমাণ কিন্তু একটা ব্যবসা করতে পারবেন। আমাদের কিন্তু এই যে এই নাম্বারটা প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া থাকে। তাই আপনারা যারা আগে থেকে আমাদের কাছে মাল নিছেন বা মাল নিতে চাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে মাল নিতে পারেন।